সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ গ্রহরাজ শনি কালপুরুষের দ্বাদশে মার্গী অবস্থায় ফিরতে চলেছেন। এই মার্গী অবস্থায় ফেরা মেষ থেকে মীন রাশির জন্য বিশেষভাবে শুভপ্রদ হবে। শনি মন্থর গতির গ্রহ, সে যখন বক্রগতিতে যায় সে আরও মন্থর হয়ে যায় এবং সে প্রচণ্ড কমফোর্টেবল হয়। রেট্রোগ্রেশন শনির জন্য একটা অত্যন্ত প্রিয় ফেজ এবং শনি বক্রগতিতে যাওয়া মানে পৃথিবীর কাছে আসা, পৃথিবীর উপর প্রভাব অনেক বেশি বিস্তার হবে। তো যা কিছু আমাদের স্যাটার্ন রিলেটেড ইভেন্টস সেটা কিন্তু বিশেষভাবে একটা কোল্ড স্টোরেজে চলে যায়, একটা স্লো ডাউন হয়ে যায়, স্লো মোশনে চলতে থাকে জীবন। এবার সেই স্লো মোশন থেকে আমরা একটা ফরওয়ার্ড মোশনে আসব। মেষলগ্ন মেষ রাশি কর্ম সংক্রান্ত, আয় উন্নতি সংক্রান্ত যা কিছু বিষয় আটকে ছিল সেবার এবার কিন্তু সেগুলো খুলবে। সঞ্চিত অর্থ সমানে ড্রেন হয়ে যাচ্ছিল, প্রচুর পরিমাণে ড্রেনেজ, সেই ড্রেনেজটা এবার কমবে। আপনাদের কর্মস্থানে ওয়ার্ক প্রেশার প্রচুর ছিল, ওয়ার্কলোড প্রচুর ছিল, কোনো লোন পাচ্ছিলেন না, কোনো ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পাচ্ছিলেন না, সহকর্মীদের একটা বিশেষভাবে বিরোধিতা ছিল। এই জায়গাগুলো থেকে এবার আপনারা মুক্তি পাবেন, এই জায়গাগুলো এবার ইমপ্রুভ করবে। নবমভাবে শনির দৃষ্টি আপনার বাবার হেলথ সংক্রান্ত ব্যাপারে এবার কিছুটা রিলিফ আসবে। কর্ম পরিবর্তন করতে চাইছেন, জব চেঞ্জ করতে চাইছিলেন, পাচ্ছিলেন না, সেই জায়গায় একটা ব্রেক থ্রু হবে। হায়ার এডুকেশনের জন্য বিদেশ যাবেন, কিছুতেই সেটা সম্ভব হয়ে উঠছিল না, এই জায়গাতেও কিন্তু আপনারা অনেকটা রিলিফ পাবেন। বৃষলগ্ন বৃষরাশি আপনাদের রাজ্যকারক গ্রহ একাদশে বক্রী, সুতরাং ক্যারিয়ার, এডুকেশন, ফিনান্স সব কিছু যে অ্যাসপিরেশন এগুলো কিন্তু বিশেষভাবে আটকে ছিল। এবার শনি মার্গী গতিতে ফিরে ক্যারিয়ারে growth, financial growth, education, higher education, বাবার আরোগ্য লাভ, এ সমস্ত বিষয় আপনাদের সহায়তা করবে। শনির দৃষ্টি আপনাদের লগ্ন রাশিতে। বক্রী শনি বিশেষভাবে একটা আপনাদের উদাসীন করে দিয়েছিল, নিজেদের সম্বন্ধে খুব একটা, নিজেদের অ্যাপিয়ারেন্স, নিজেদের চলাফেরা, নিজেদের যে ইমেজ সেটা সম্বন্ধে একটু উদাসীন হয়েছিলেন, আত্মবিশ্বাস আত্মপ্রত্যয় একটু কম হয়ে গেছিলো, একটু ত্যাগী মনোভাব। এই জায়গায় কিন্তু এবার আপনারা আবার নড়ে চড়ে বসবেন, আরও আপনারা নিজেদের সম্বন্ধে অ্যাওয়্যার হবেন, নিজেদের অ্যাসার্ট করা এবং মেটেরিয়ালিস্টিক যে ভাবটা আছে বৃষলগ্ন বৃষরাশি সেটা আবার ফিরে পাবেন।
এই শনির দৃষ্টি আপনাদের পঞ্চমে, সুতরাং সন্তানকে নিয়ে যে সমস্ত ইস্যুজ আটকে ছিল, স্লো ডাউন ছিল, সেই ইস্যুসগুলো কিন্তু এবার সন্তান হওয়া, সন্তানের ইমপ্রুভমেন্ট হওয়া, এগুলো এবার আপনারা এক্সপিরিয়েন্স করবেন। অনেক রকম আনন্দ, উপভোগ, বিনোদন সব আটকে ছিল, একটা খুব গ্লুমি টাইম চলছিল, সেইটা কিন্তু এবার ওভারঅল আবহাওয়া, অ্যাটমসফিয়ার কিন্তু পরিবর্তন হবে। এই শনির দৃষ্টি আপনাদের অষ্টমে, সুতরাং বিশেষভাবে একটা যে খুব ক্রিটিক্যাল কন্ডিশন ছিল, যে একটা খুব আননোন, একটা খুব আনসার্টেনটির ফেজ চলছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনারা ডেফিনেটলি একটা রিলিজ পাবেন। এবং উত্তরাধিকার সূত্রে ইনহেরিটেন্স রিলেটেড ম্যাটার্সে যদি আটকে গিয়ে থাকেন, যদি লিগাল ম্যাটার্সে খুব একটা কমপ্লিকেশন হয়ে থাকে, এই জায়গাতেও কিন্তু আপনারা রিলিফ পাবেন। মিথুন লগ্ন মিথুন রাশি, দশমে বক্রী শনি ছিল, একেবারে পুরোপুরি একটা নো এন্ট্রি রেড লাইট জ্বলে গেছিলো আপনাদের ক্যারিয়ারের জায়গায় এবং প্রচুর শ্রম, প্রচুর ওয়ার্কলোড। এইবার ধীরে ধীরে সেই জায়গায় আপনারা রিলিজ পাবেন। দ্বাদশে শনির দৃষ্টি, এই শনি প্রচুর অর্থ ব্যয় এবং প্রচুর এলোমেলো ভ্রমণ, আননেসেসারি মুভমেন্ট করিয়েছে, সেই জায়গাতে এবার আপনারা কিছুটা রিলিজ অবশ্যই পাবেন। এই শনির দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স, নিজেদের গৃহ থেকে দূরে চলে যাওয়া, নিজেদের একটা পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, মানসিক একটা উদাসীনতা, একটা খুব একটা ডিট্যাচড ভাব, এই জায়গাগুলো কিন্তু এবার আপনাদের পরিবর্তন হবে। গৃহক্রয়, প্রপার্টি পারচেজ, এই জায়গাগুলো যেগুলো আটকে ছিল সেগুলো এবার আপনারা কিন্তু মুভমেন্ট দেখতে পাবেন। এই শনির দৃষ্টি সপ্তমে, সুতরাং এবার আপনার মার্গী শনি দৃষ্টি প্রদান করবে, নবমপতি হয়ে সপ্তমে মার্গী দৃষ্টি প্রদান করবে। সুতরাং বিবাহ স্থির হওয়া, দাম্পত্য জীবনে কোনো সেপারেশন, কোনো বিচ্ছেদ এসে থাকলে সেই সেপারেশনকে এবার রিভার্স করা, ব্যবসায় একটা স্লো ডাউন চলছিল সেটাও কিন্তু আপনারা দেখবেন এবার ব্যবসায় আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাচ্ছে। কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের নবমে বক্রী শনি মার্গীতে গতিতে যাচ্ছে। এই শনি একটা বাবাকে নিয়ে কিছু টানাপোড়েন, বাবার শরীর স্বাস্থ্য, ক্যারিয়ার, নিজেদের ক্যারিয়ার, সন্তানের বা নিজেদের উচ্চবিদ্যায় যে প্রোগ্রেস, সেই সব জায়গায় একটা স্লো মোশন, স্লো ডাউন করে রেখেছিল, সেই জায়গায় কিন্তু এবার আপনারা ইমপ্রুভমেন্ট পাবেন। এই শনির দৃষ্টি আপনাদের একাদশে, সুতরাং মানি ফ্লো, নিজের উচ্চাভিলাষ চরিতার্থ হওয়া, এই সব জায়গা, বন্ধু বান্ধবদের সঙ্গে একটা ডিট্যাচমেন্ট হয়ে থাকা, একটা উদাসীন ভাব, এই জায়গাগুলোতেও কিন্তু আপনারা ইমপ্রুভমেন্ট পাবেন। শনির দৃষ্টি থার্ড হাউসে, ছোট ভাই বোনদের নিয়ে কিছু ক্রাইসিস, কিছু মনোমালিন্যতা, ছোটোখাটো ট্রাভেল করতে হবে, ভ্রমণ করতে হবে, কিছুতেই করে উঠতে পারছিলেন না। কন্ট্যাক্টস, নেটওয়ার্কিং এই জায়গাতেও একটা ফ্রিজ হয়েছিল, এই জায়গাগুলো কিন্তু আপনারা দেখবেন ইমপ্রুভ করবে এবং গৃহ পরিবর্তনের যোগও কিন্তু তৈরি করবে। শনির দৃষ্টি থাকছে আপনাদের সিক্স হাউসে, সুতরাং এইবার আপনার ওয়ার্কলোড, ওয়ার্ক স্ট্রেসটা কম হবে, যেটা অতিমাত্রায় বৃদ্ধি পেয়েছিল। নানান রকম ফিনান্সিয়াল হেল্প, ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স আটকে গেছিলো, সেই জায়গাতেও কিন্তু আপনারা দেখবেন যে এবার ফিনান্সের জায়গাটাও কিছুটা লোনস অ্যান্ড ফিনান্সিয়াল হেল্পের জায়গা আপনারা কিন্তু একটা দেখবেন ইমপ্রুভ করছে। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহ রাশি আপনাদের ঢাইয়া চলছে, সুতরাং ঢাইয়া চলাকালীন অষ্টমে বক্রী শনি এক্সট্রিমলি ট্রাবলসাম অ্যান্ড পেনফুল। এই শনি এবার ধীরে ধীরে কিন্তু আপনাদের একটা পেনের একটা রিলিফ হবে, একটা যে সমস্ত সমস্যা চলছিল পার্টিকুলারলি ব্যবসায়, দাম্পত্য জীবনে, হেলথ নিয়ে, সেখানে ধীরে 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 কিন্তু একটু আপনারা কম ট্রাবলড হবেন। শনির দৃষ্টি দশমে, কোনোভাবেই কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না। যাদের কর্মচ্যুতি হয়েছে, কর্মহানি হয়েছে, তারা এবার নতুন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার কথা কিন্তু ভাবতে পারেন, সেই জায়গায় কিন্তু এবার আপনাদের দিন ফিরবে। এই শনির দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে, সুতরাং বেশ কিছুটা আপনাদের অন্তর্মুখী করে দিয়েছিল, আপনাদের কিছুটা বাকপটুতা, কিছুটা ভার্বাল অ্যাসারশন, ভোকাল হওয়ার জায়গায় কিছুটা শনি আপনাদের ডিটাচ করে দিয়েছিল। এবার আপনারা অনেকটাই নিজেরা নিজেদের অ্যাসার্ট করতে পারবেন, নিজেদের প্রকাশ করতে পারবেন এবং সেখান থেকে আপনাদের ওভারঅল সিচুয়েশন বহু ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হবে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের জায়গাও যদি কোনো সমস্যা, মনো মতবিরোধ হয়ে থাকে, তাহলে সেখানেও কিন্তু আপনারা একটা রিকভারি আশা করতে পারেন। এই শনির দৃষ্টি আপনাদের পঞ্চমে, সুতরাং সন্তানকে নিয়ে যা টেনশন, উৎকণ্ঠা, সন্তানের জীবনে আয় উন্নতি, বিদ্যাক্ষেত্রে একটা স্লো ডাউন চলছিল, সেটা কিন্তু এবার ইমপ্রুভ করবে। যারা সন্তান হওয়া নিয়ে, ফ্যামিলি এক্সটেনশন নিয়ে ভাবছিলেন, তারা কিন্তু এবার সন্তান এক্সপেক্ট করতে পারেন। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের সপ্তমে বক্রী শনি ছিল, সুতরাং এই শনি আপনাদের বিবাহ ডিলে করছে, হাজব্যান্ড বা ওয়াইফের জীবনে ইমপ্রুভমেন্ট, চেঞ্জেস, গ্রোথকে ডিলে করছিল, ব্যবসায় তো একেবারেই একটা তালাবন্ধ হওয়ার অবস্থা। এই জায়গাগুলোতে কিন্তু অবশ্যই আপনারা ইমপ্রুভ পেতে পার ইমপ্রুভমেন্ট পাবেন। সন্তানের ক্ষেত্রেও যে সমস্ত বিষয়গুলো সন্তানের প্রোগ্রেস আটকে ছিল, সেটাও কিন্তু আপনারা দেখবেন বেটার হবে। আর হেলথ রিলেটেড কোনো ইস্যুস থাকলে সেখানেও আপনারা আরোগ্য লাভের ভাবনা চিন্তা করতে পারেন। শনির দৃষ্টি নবমে, সব রকম ভাগ্যোদয়কে আটকে দিয়েছিল শনি। এবার ধীরে ধীরে ভাগ্যোন্নতির কথা ভাববেন। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকলে সেখানে একটা আরোগ্য লাভের সম্ভাবনা এবং জব চেঞ্জের সম্ভাবনাও কিন্তু তৈরি হবে। হায়ার এডুকেশনেও কিন্তু আপনারা এবার প্রোগ্রেস করতে পারবেন। এই শনির দৃষ্টি লগ্নে, সুতরাং একটা আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয়, কনফিডেন্সের একটা অভাব এবং নিজের সম্বন্ধে একটু উদাসীন হওয়া, একটু আনকেয়ারিং অ্যাবাউট ওয়ান সেলফ, তো সেই জায়গায় এবার নিজেরা একটু নড়ে চড়ে বসবেন, নিজেদের কনফিডেন্স বৃদ্ধি পাবে এবং আপনারা আবার নতুন করে কিন্তু ব্যাটিং ইনিংস শুরু করবেন। এই শনির দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে, সুতরাং গৃহ সংক্রান্ত বিষয়গুলোতে একটু ডিস্টারবেন্স, গৃহ সুখ শান্তি একটু বিঘ্নিত হওয়া, যারা বাড়ি থেকে দূরে চলে গেছিলেন তারা বাড়িতে ফিরতে পারবেন, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, গৃহ ক্রয়, গৃহ সংশোধন, বাহন নিয়ে সমস্যা চলছিল সেখানে সেই সমস্যাগুলো একটা সমাধান হওয়া, ওভারঅল আপনারা একটা রিলিফ আশা করতে পারেন। তুলা লগ্ন তুলা রাশি, সিক্সথ হাউসে বক্রী শনি, সন্তানকে নিয়ে সমস্যা, বাড়ি ঘরদোর নিয়ে সমস্যা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স, নিজেদের একটা মানসিকভাবে একটা ডিস্টার্বড হওয়া, এই জায়গাগুলো থেকে কিন্তু এবার আপনারা একটা রিলিফ পাবেন। এই শনির দৃষ্টি আপনাদের অষ্টমে, সুতরাং বিশেষভাবে কিন্তু দাম্পত্য জীবনে কিছু সমস্যা, কিছু আকস্মিক অকাম্য পরিবর্তন জীবনে এনে থাকতে পারে, সেই জায়গাগুলো কিন্তু এবার একটু রিভার্সাল হবে। এবং স্পিরিচুয়াল ইস্যুসগুলো, বিষয়গুলো, ধরুন বহুদিন ধরে একটা কোথাও তীর্থ ভ্রমণে একটা কোনো জ্যোতির্লিঙ্গ বা শক্তিপীঠ দর্শন করতে চাইছেন, পারছিলেন না, এবার কিন্তু করে উঠতে পারবেন। এই শনির দৃষ্টি আপনাদের দ্বাদশে, বিদেশে যাওয়া আটকে দিয়েছে, প্রচুর ব্যয়, এইবার কিন্তু আপনাদের ব্যয় ভাবটা কিছুটা হলেও কমবে এবং বিদেশের সঙ্গে যোগাযোগটা কিন্তু এবার কানেক্টেড হবেন আপনারা। এই শনির দৃষ্টি আপনাদের থার্ড হাউসে, থার্ড হাউসে শনির দৃষ্টি ছিল, নেটওয়ার্কিং, কন্ট্যাক্ট সব যেন কোথায় ভ্যানিশ করে গেছিল এবং নিজেদেরও একটা অলসতা, একটা সেই কর্মবিমুখতা, একটা স্লো ডাউন। এবার কিন্তু আপনাদের পরাক্রমটা বৃদ্ধি পাবে, এবার আপনারা অনেকটাই নড়ে চড়ে বসবেন এবং নতুন করে কিছু কন্ট্যাক্টস, কিছু যোগাযোগ, কিছু ভাগ্যোদয়ের প্রচেষ্টা আপনারা করতে পারবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, পঞ্চমে বক্রী শনি। এই শনি সন্তানকে নিয়ে দুশ্চিন্তা, নিজেদের ক্রিয়েটিভ ফিল্ডে কিছু স্লোডাউন এবং আমোদ প্রমোদ ইত্যাদির জায়গাতে তো একেবারেই তালাবন্ধ। এবার এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আপনারা বিশেষভাবে রিলিফ পাবেন এবং প্রারব্ধ স্থান সুতরাং কঠিন কঠিন জীবনের যে সমস্ত অভিজ্ঞতাগুলো অডিটর জেনারেল সামনে আনছিলেন, সেগুলো এবার একটু উনি আপনাদের রেহাই দেবেন। এই শনির দৃষ্টি সপ্তমে, সুতরাং ব্যবসায় তালাবন্ধ প্রায়। এই ব্যবসার জায়গা বা প্রফেশনাল যারা, তাদের কিন্তু এবার আস্তে আস্তে কাজকর্ম খুলবে। বিবাহ স্থির করতে পারছেন না, প্রচুর পাত্রপাত্রী দেখছিলেন, এবার কিন্তু সন্তানের বিবাহ স্থির হবে। হাজব্যান্ড অনেক দূরে চলে গেছেন ট্রান্সফার হয়ে, বা ওয়াইফ অনেক দূরে চলে গেছেন ট্রান্সফার হয়ে, এবার সেখানে কিন্তু আবার ঘরে ফেরার একটা পালা এবং ব্যবসা ক্ষেত্রেও আয় উন্নতি আশা করতে পারেন। এই শনির দৃষ্টি একাদশে। এই শনি এবার আপনাদের নানানভাবে যা উচ্চাভিলাষ উচ্চাচার সেগুলোকে কিন্তু চরিতার্থ করবে। যে সমস্ত বন্ধু বান্ধবের সঙ্গে বিচ্ছেদ হয়ে গেছিলো, সেখানে আবার বন্ধুদের সঙ্গে একটা মিলন হবে, আবার একটা রিভাইভাল অ্যান্ড রিনিউয়াল হবে, রিইউনিয়ন হবে। বড় ভাই বোনদের যদি কোনো বিশেষ সমস্যা হয়ে থাকে, সেখানেও কিন্তু তারা একটা রিলিফ আশা করতে পারেন। এই শনির দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে, সুতরাং বিশেষভাবে আত্মীয় কুটুম্বর সঙ্গে সঙ্গে একটা সমস্যা, ছাত্রছাত্রীদের পড়াশোনায় একটা সমস্যা, এই জায়গাগুলোতে কিন্তু আপনারা একটা রিলিফ পাবেন, একটা দেখবেন কিছু মুভমেন্ট হচ্ছে। ধনুলগ্ন ধনুরাশি, ধনুরাশি আপনাদের চলছে ঢাইয়া। ফোর্থ হাউসের শনি বিশেষভাবে মনকে পীড়িত করেছে, মনকে একটা খুব হতাশ, নিরাশ, অবসাদপূর্ণ ভাব করেছিল। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, একটা পুরোপুরি একটা অন্তর্মুখী ইন্ট্রোভার্টিশ নেচার, এই সমস্ত জায়গাগুলো কিন্তু এবার ধীরে ধীরে আপনাদের ইমপ্রুভ করবে। শনির দৃষ্টি আপনাদের সিক্সথ হাউসে, সুতরাং ফিনান্সিয়াল যা হেল্প দরকার, যা সহায়তা দরকার, সেগুলো কিছুই পাচ্ছিলেন না, সেগুলো এবার ধীরে ধীরে পাবেন। কর্মক্ষেত্রে ওয়ার্কলোড, ওয়ার্ক স্ট্রেসটা কমবে। সহকর্মীদের, কলিগসদের যে একটা বিরোধিতা, একটা রেজিস্ট্যান্স, সেটাও দেখবেন আস্তে আস্তে কমে যাচ্ছে এবং নিজেদের হেলথের জায়গাতেও দেখবেন অনেকটা ইমপ্রুভমেন্ট পাচ্ছেন। শনির দৃষ্টি আপনাদের দশমভাবে, সুতরাং কাজকর্মের জায়গায়, পদ প্রতিষ্ঠার জায়গায়, মান মর্যাদার জায়গায়, কর্মক্ষেত্রে যে একটা লসের সিচুয়েশন ছিল, সেটা কিন্তু এবার আপনারা দেখবেন সেখানে কিন্তু রিকাভারি হচ্ছে। এই শনির দৃষ্টি আপনাদের লগ্নে, সুতরাং শনি আপনাদের বক্রগতিতে বিশেষভাবে উদাসীন, ডিট্যাচড, একটা ত্যাগী মনোভাব, আর কিছুই হবে না আমার জীবনে, এইরকম একটা ভাব তৈরি করেছিল। নিজেদের সম্বন্ধে, নিজেদের গেট আপ, অ্যাটায়ার, অ্যাপিয়ারেন্স সম্বন্ধে একটা একদম খুব উদাসীন ভাব, কেয়ারলেস ভাব, এই জায়গায় কিন্তু এবার আপনাদের পরিবর্তন হবে। আপনারা এবার কিন্তু নিজেদের আত্মপ্রত্যয়, কনফিডেন্স লেভেল, অপটিমিজম লেভেল ফিরে পাবেন এবং ধীরে ধীরে আপনারা আবার নিজেদের একটা প্রোগ্রেসের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। মকর লগ্ন মকর রাশি, থার্ড হাউসে শনি বক্রগতিতে, সুতরাং এফার্টস, পরাক্রম, হোমওয়ার্ক, চেষ্টা, কানেকশন, যোগাযোগ, ছোটোখাটো ভ্রমণ সবেতেই কিন্তু একটা সমস্যা ছিল। এইবার এই সমস্ত জায়গায় আপনারা দেখবেন ইমপ্রুভমেন্ট হচ্ছে, ছোটোখাটো ভ্রমণ করতে পারছেন, কন্ট্যাক্টস নেটওয়ার্কিংয়ের মাধ্যমে যোগাযোগ আসছে এবং নিজেদেরও অতটা অলস লেজি ফিল করবেন না। এই শনির দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে, সুতরাং সন্তানকে নিয়ে যা সমস্যা ছিল সেই সমস্যাগুলো আবার সমাধান হবে। নিজেদের জীবনে আনন্দ, উৎসব, বিনোদনের পরিস্থিতি আরও অনেক ইমপ্রুভ করবে, যেগুলো একেবারেই বন্ধ হয়েছিল, এবং নিজেদের ক্রিয়েটিভিটির দিকটাও দেখবেন অনেকটা ইমপ্রুভ করছে। এই শনির দৃষ্টি আপনাদের নবমে, সুতরাং কর্ম পরিবর্তন হওয়া, ভাগ্যোদয় হওয়া, বাবার কিছু উন্নতি, বাবার স্বাস্থ্যহানি হওয়া, এই যে সমস্ত বিষয়গুলো, কর্ম পরিবর্তন হওয়া, এই বিষয়গুলোতে আপনারা একটা স্টেলমেট সিচুয়েশন পাচ্ছিলেন। এবার দেখবেন বিদেশের সঙ্গে যোগাযোগ হচ্ছে, আপনাদের থিসিস ডক্টরেটে আটকে গেছেন, সেখানে সমস্যাগুলো সমাধান হচ্ছে, গাইডের সঙ্গে কিছু মন কষাকষি হয়েছিল সেটা ক্লিয়ার হয়ে যাবে, কর্ম পরিবর্তন করতে পারছিলেন না সেটা করতে পারবেন, বাবার স্বাস্থ্যহানি হয়েছিল সেখানে রিকাভারি। ওভারঅল কিন্তু ভাগ্য বিড়ম্বনা যেটা ছিল সেটা আপনার একটা ক্লিয়ার হয়ে একটা ভাগ্যোদয়ের পরিস্থিতি তৈরি হবে। এই শনির দৃষ্টি আপনাদের দ্বাদশে, সুতরাং প্রচুর এলোমেলো ভ্রমণ এবং অর্থ ব্যয়, এই জায়গা থেকে কিন্তু আপনারা রিলিফ পাবেন। এলোমেলো ভ্রমণ আর অর্থ ব্যয় আপনাদের অনেকটাই কমবে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, সেকেন্ড হাউসে বক্রী শনি, বিশেষভাবে একটা সঞ্চিত অর্থ, সেভিংস, ভবিষ্যৎ নিয়ে একটা ভয় ভীতি, একটা অনিশ্চয়তার পরিস্থিতি ছিল, এই জায়গাটা কিন্তু এবার ক্লিয়ার হবে। আত্মীয় স্বজনের সঙ্গে যে একটা খুব একটা সম্পর্ক ভালো ছিল না, যে একটু দূরত্ব হয়েছিল, সেটাও কিন্তু এবার দেখবেন কমবে। এই শনির দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে, সুতরাং মন মানসিকতার মধ্যে একটা ভার, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, মায়ের সঙ্গে কিছু অসুবিধে, কিছু ঘর গৃহ প্রপার্টি ক্রয় করতে একটা ডিলে হচ্ছিল, এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা ইমপ্রুভমেন্ট পাবেন। ছাত্রছাত্রীদের পড়াশোনায় একটা মনোনিবেশের অভাব, মনোযোগের অভাব, সেটাও কিন্তু এবার দেখবেন ধীরে ধীরে ক্লিয়ার হচ্ছে। এই শনির দৃষ্টি আপনাদের অষ্টমে, সুতরাং বিশেষভাবে কোনো ক্রিটিক্যাল সিচুয়েশন যদি তৈরি হয়ে থাকে সেই সিচুয়েশন থেকে এবার আপনারা ধীরে ধীরে রিলিফ পাবেন। উত্তরাধিকার সূত্রে কিছু আয়ের সম্ভাবনা থেকে থাকলে, যেগুলো খুব একটা প্রপার গতিতে এগোচ্ছিল না, এবার কিন্তু আপনারা সেই অর্থগুলো, সেই উত্তরাধিকার সূত্রে আয়টা কিন্তু এবার তৈরি হবে আপনাদের জন্য এবং ক্রিটিক্যাল সিচুয়েশনের যে ক্রাইসিসের যে ইন্টেন্সিটিটা সেটা অবশ্যই কমবে। তবে কিছু পরিবর্তনও কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে, কারণ কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে। এই সময় অষ্টমে মার্গী শনির দৃষ্টিটা যথেষ্টই কিন্তু পরিবর্তনের সূচক। এই শনির দৃষ্টি আপনাদের একাদশে। এবার কিন্তু শনি আপনাদের নানান উচ্চাশা উচ্চাভিলাষকে চরিতার্থ করবে। আয়ের দিকটা, অর্থনৈতিক দিকটা কিন্তু বিশেষভাবে এবার মুভমেন্ট হবে, আপনারা সেটা আশা করতে পারেন। বন্ধু বান্ধবের সহায়তা, পুরনো বন্ধুর সঙ্গে আবার একটা পুনর্মিলন হওয়া, রিইউনিয়ন হওয়া, বড় ভাই বোনদের কোনো সমস্যা হয়ে থাকলে সেখানে সেই সমস্যার একটা সমাধান। মিন লগ্ন মিন রাশি, মিন রাশি আপনাদের সাড়ে সাতির একদম পিক পিরিয়ড চলছে। এই সময় শনি মার্গী হচ্ছেন, একটা বিরাট রিলিফ, একেবারে গঙ্গা স্নানের মতো পরিস্থিতি। মন, মানসিকতা, শরীর স্বাস্থ্য সব কিছু যেন একটা ঠান্ডা, একটা কুল কুল, একেবারে একদম ফ্রোজেন সিচুয়েশন। কোনো কিছুই জীবনে এগোচ্ছিল না। শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, শরীরের নিম্ন ভাগে ব্যথা বেদনা, সব দিকে একটা কীরকম একটা মোরোজ, একটা খুব মানে রেনি লন্ডন যেরকম হয় সেই রকম একটা পরিস্থিতি। বৃষ্টি পড়ছে বা পাহাড়ে বৃষ্টির যে পরিস্থিতি হয় সেরকম একটা খুব গ্লুমি অবস্থা। এই জায়গা থেকে এবার আপনারা ধীরে ধীরে রিলিফ পাবেন। এই শনির দৃষ্টি আপনাদের থার্ড হাউসে, সুতরাং একটা খুব স্লো ডাউন, একটা খুব লেথার্জিক একটা ভাব ছিল, কোনো যোগাযোগ হচ্ছে না, কানেকশন হচ্ছে না, ছোটোখাটো ভ্রমণ করা প্রয়োজন সেগুলোও করতে পারছিলেন না। এবার কিন্তু এই জায়গায় একটা সব কিছু ওপেন হবে, এই ক্লোজারটা ক্লিয়ার হবে। এবার নেটওয়ার্কিং, কন্ট্যাক্টস এগুলো পাবেন এবং নিজেদেরও একটা পরাক্রম বৃদ্ধি হবে, নিজেদেরও অনেক মোটিভেটেড ফিল করবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক স্কিলস, অনেক নিজেদের আপগ্রেড করা যে জায়গায় আটকে গেছিলো, আজ না কাল, কাল না পরশু করছিলেন, সেটাও কিন্তু আপনাদের অনেকটা ক্লিয়ার হবে। এই শনির দৃষ্টি আপনাদের সপ্তমে, সুতরাং বিবাহ কিছুতেই স্থির করতে পারছেন না, পাত্রপাত্রী চয়েস হচ্ছে কিন্তু বিবাহ স্থির হচ্ছে না, এবার কিন্তু বিবাহ স্থির হবে। ব্যবসায় একটা স্লো ডাউন চলছিল, এবার সেই স্লো ডাউনটা কিন্তু উঠে যাবে, নতুন করে ব্যবসা করতে পারবেন। হাজব্যান্ড বা ওয়াইফের ট্রান্সফার হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, সেই জায়গায় কিন্তু এবার আপনারা দেখবেন যে হাজব্যান্ড বা ওয়াইফের যেটা কেরিয়ার অ্যাসপিরেশন সেটা কিন্তু ফুলফিলড হচ্ছে। তো নানানভাবে এই সপ্তমে শনির দৃষ্টি আপনাদের কিন্তু মার্গী হয়ে অনেকটা বেনিফিট দেবে। এই শনির দৃষ্টি আপনাদের দশমে, সুতরাং ক্যারিয়ারের জায়গাতেও একটা স্টেলমেট, কিছুই একটা এগোচ্ছে না, ক্যারিয়ারে আছেন বহুদিন ধরে, একটা খুব পুরনো গাড়ির মতো একটা চলছে, সেখানে কোনো রকম কোনো নভেলটি নেই, সব কিছু একটা খুব স্টিরিওটাইপ হয়ে চলছে। এইবার শনি কিন্তু এই মার্গী অবস্থায় দশমে যে দৃষ্টি দেবে, আপনাদের একটা ক্যারিয়ার গ্রোথ, একটা ক্যারিয়ারে নাম যশ, একটা চেঞ্জ এবং ক্যারিয়ার অ্যাসপিরেশনসকে ফুলফিল করাবার একটা জায়গা কিন্তু শনি তৈরি করবে। তবে আপনাদের সাড়ে সাতের পিক ফেজ অবশ্যই শনির যে একটা স্ট্রিক্ট নেচার, সেই জায়গাটা কিন্তু অবশ্যই বজায় থাকবে। তো মেষ থেকে মীন রাশি লগ্নের এই শনির মার্গী গতিতে ফেরা ওভারঅল সকলের জন্যই একটা রিলিফের জায়গা, সকলের জন্যই কিন্তু সেই বন্ধ জুটমিল আবার খোলার মতো একটা আবার নতুন করে একটা রিভাইভাল। তো নতুন করে রিভাইভাল যখন হবে তখন সেই রিভাইভাল এর সময় সেই একটা ক্লোজার থেকে ওপেনিংয়ে কিন্তু অনেক পরিশ্রম হয়, অনেক কিছু কাঠখড়ও পোড়াতে হয়, তো সেটাও কিন্তু আমাদের করতে হবে। রিভাইভালটা হবে যে শনির যে একটা স্লো মোশন থেকে ন্যাচারাল মোশনে আসবে, শনি কিন্তু is a tough task master. সবেতেই কিন্তু শনি যদি আমাদের পুরস্কারও দেন সেটাও কিন্তু একটা খুব চ্যালেঞ্জের মাধ্যমে, is a strict planet. সুতরাং একটা ভালো হবে নিশ্চিত, কিন্তু সেই ভালোটা যে খুব অনায়াসে খুব আরামদায়ক হবে তা কিন্তু নয়। শনি একদম টাফ টাস্ক মাস্টার এবং সে শ্রমের কারক গ্রহ, অধ্যাবসায়ের কারক গ্রহ, অনুশাসনের কারক গ্রহ। সুতরাং এই বিষয়গুলোকে কিন্তু আমাদের জীবনে অবশ্যই বজায় রাখতে হবে। আসছে নতুন বছর এবং নতুন বছরে সেই গিয়ে সাতাশে জুলাই দু হাজার ছাব্বিশ শনি আবার বক্রি হবেন। সুতরাং we have a long time now. এখন এই মার্গী শনির যে সময়টা, এই সময় আমাদের প্রচুর কিন্তু পরিশ্রম করে অধ্যাবসায়ের মাধ্যমে, অনুশাসনের মাধ্যমে জীবনকে গঠন করে গড়ে তুলতে হবে, অনেক সাকসেসের দিকে এগিয়ে যেতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।